শহর জুড়ে প্রতিবাদ, মন খারাপের রেশ, আরজিকর কাণ্ডের জেরে উত্তাল বাংলা। এরই মাঝে বৃষ্টির মধ্যেই পথে নামছে অনেকেই। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে আবারও নূতন আবহাওয়ার সতর্কবার্তা জানানো হয়েছে। পূর্বাভাস দেওয়া হয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। হাওয়া অফিস সূত্রের খবর অনুযায়ী আজকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাত হলেও কালকে কিন্তু দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, এমনটাই দেখাচ্ছে। তাছাড়া আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কী কী জানানো হয়েছে, র্যাডার অনুযায়ী কোথায় কখন বৃষ্টিপাত হতে পারে, আজ এবং কাল কেমন আবহাওয়া থাকবে, চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমেই যদি আমরা আজকে আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়ার নোটিশ দেখি, সেক্ষেত্রে 21 তারিখে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই তিনটে জেলায় তেমন কোনো বৃষ্টির সতর্কবার্তা নেই। তবে যদি জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই কটা জেলা দেখি, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি যদি দক্ষিণবঙ্গে চলে আসি, দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। মূলত যদি মুর্শিদাবাদ জেলা দেখি, নদিয়া, উত্তর 24 পরগনা, এখানে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আর একইভাবে যদি আমরা 22 তারিখের আবহাওয়ার আপডেট দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর মূলত জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই কটা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি প্রত্যেকটা জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে যদি দক্ষিণবঙ্গ দেখি, এই মুহূর্তে কিন্তু 22 তারিখে দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টির সতর্কবার্তা নেই। চলুন এবার র্যাডার অনুযায়ী আমরা দেখে নিই কোথায় কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা র্যাডার অনুযায়ী 11টা থেকে 11:30টার আবহাওয়ার আপডেট দেখি, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় এই মুহূর্তে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রথমেই যদি আমরা দক্ষিণ 24 পরগনা দেখি, দক্ষিণ 24 পরগনার কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে, সব জায়গায় কিন্তু নয়। এরপর যদি কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, পাশাপাশি হুগলি জেলা দেখি, শান্তিপুর, এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এই সমস্ত জায়গায়ও কিন্তু এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাত দেখাচ্ছে মানে এমনটা নয় যে সব জায়গায় বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাত কিন্তু নাও হতে পারে, আবহাওয়ায় কিন্তু পরিবর্তনও হতে পারে। এরপর যদি আমরা সরাসরি উত্তরবঙ্গের দিকে যাই, মালদায় এই মুহূর্তে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা কোচবিহার, আলিপুরদুয়ার দেখি, এখানে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। শিলিগুড়ি, দার্জিলিং, এখানেও কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টি বা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর যদি সময়ের পরিবর্তন করে আমরা দুপুরবেলার দিকে যাই বা 3টে 4টের আপডেট দেখি, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখব এই মুহূর্তে আবহাওয়ায় আবারও বড়সড় পরিবর্তন হচ্ছে। অর্থাৎ এখানে যদি আমরা 3টে থেকে 4টের দিকে দেখি, সেক্ষেত্রে কিন্তু উত্তরবঙ্গে এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। বাংলাদেশের রংপুরে বৃষ্টিপাত হতে পারে, আর সেই সঙ্গে পশ্চিমবঙ্গের এখানে দিনাজপুর, বালুরঘাট এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত হতে পারে, মালদায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একইভাবে যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে চলে আসি, সেক্ষেত্রে মুর্শিদাবাদ, বীরভূম জেলায় এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়ায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তবে বাঁকুড়ায় বৃষ্টির পরিমাণ বেশি রয়েছে। একইভাবে যদি চন্দননগর, আরামবাগ, কলকাতা, সেই সঙ্গে হাওড়া জেলা দেখি, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
সেই সঙ্গে যদি আমরা দক্ষিণ 24 পরগনার কিছু জায়গা দেখি, এখানেও এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি বাংলাদেশ দেখি, বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, ঢাকা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, মতিরহাট এই সমস্ত জায়গা, কুমিল্লা, এখানে বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে যদি আমরা ত্রিপুরা দেখি, ত্রিপুরাতেও কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত রয়েছে। আগরতলা, আমবাসা, শিলচর বাজার এই সমস্ত জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। আবারও আমরা দক্ষিণবঙ্গের দিকে চলে আসব। এরপর সময়ের পরিবর্তন করে আমরা সরাসরি 22 তারিখের আবহাওয়ার আপডেট দেখব। তো 22 তারিখ যদি সকালের আবহাওয়ার আপডেট দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, পাশাপাশি যদি আমরা হলদিয়া দেখি, কোলাঘাট, সেই সঙ্গে খড়গপুরের কিছু জায়গা এখানে বৃষ্টিপাত রয়েছে। কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, সেই সঙ্গে যদি আমরা হুগলি জেলা দেখি, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া এই সমস্ত জায়গায়ও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। তবে যদি বাঁকুড়া দেখি, এই মুহূর্তে বাঁকুড়ায় কিন্তু সকালের আপডেট অনুযায়ী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে পুরুলিয়াতে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখতে পাচ্ছেন। একইভাবে যদি আমরা একটু উপরের দিকে যাই, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিউড়িতে বৃষ্টি রয়েছে, মুর্শিদাবাদে বৃষ্টি রয়েছে, তবে বীরভূম জেলার কিছু কিছু জায়গায় কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই। একইভাবে উত্তরবঙ্গে যদি দেখি, উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতেই বৃষ্টিপাত রয়েছে, তবে হালকা মাঝারি। মালদা, দিনাজপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি বেশি হবে। কোচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টির পরিমাণ একটু কম রয়েছে। সেই সঙ্গে শিলিগুড়ি, দার্জিলিংয়ে বৃষ্টির পরিমাণ একটু কম রয়েছে। পরবর্তীতে আবার যদি সময়ের পরিবর্তন করে আমরা দুপুরের দিকে যাই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি দুপুরের আপডেট অনুযায়ী ইতিমধ্যে উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একইভাবে যদি দুপুরের আপডেট অনুযায়ী দক্ষিণবঙ্গে আসি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, সিউড়ি, কাটোয়া, বর্ধমান এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। মুর্শিদাবাদেও হালকা মাঝারি মেঘলা আকাশ থাকতে পারে, বৃষ্টির কিন্তু তেমন কোনো ভারী সম্ভাবনা নেই। তবে যদি আমরা শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, কন্টাই, বেলদা, জাগুলিয়া এই সমস্ত জায়গা দেখি, এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একইভাবে আবারও যদি সময়ের পরিবর্তন করে আমরা বিকেলের দিকে যাই, সেক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, কলকাতা এবং সেই সঙ্গে যদি হুগলি জেলা দেখি, এখানের কিছু জায়গায় বৃষ্টিপাত রয়েছে। নদিয়া জেলা, উত্তর 24 পরগনায় বৃষ্টিপাত হতে পারে। কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত হতে পারে। মুর্শিদাবাদ, সেই সঙ্গে যদি বীরভূম জেলা দেখি, এখানেও বৃষ্টিপাত হতে পারে। আর মুর্শিদাবাদের এই মুহূর্তে যদি বেলডাঙ্গা, বহরমপুর, জঙ্গিপুর, আজিমগঞ্জ এই সমস্ত জায়গা দেখি, এখানে বৃষ্টিপাত হতে পারে। বীরভূম জেলার রামপুরহাট, এখানেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। একইভাবে যদি আমরা মালদা দেখি, মালদায়ও কিন্তু এই মুহূর্তে বিকেলের আপডেট অনুযায়ী বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি যদি বাংলাদেশ দেখি, বাংলাদেশের কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে পশ্চিমবঙ্গের দিনাজপুর, বালুরঘাট এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কোচবিহার, আলিপুরদুয়ার এখানে বৃষ্টির পরিমাণ একটু কম রয়েছে। সঙ্গে যদি আমরা এখানে শিলিগুড়ি, দার্জিলিং দেখি, এখানেও ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তো বুঝতেই পারলেন আজ এবং কাল কোথায় কখন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, রাডার অনুযায়ী আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই মুহূর্তে এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।